সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্যালোচনায়। তার আগে বিনীত নিবেদন, এই ক্ষুদ্র চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আজকের পর্যালোচনা উনিশশো পঁচাত্তর এবং দুই হাজার চব্বিশ, এই দুইবারে দেশের শাসন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালে ক্ষমতায় ছিলেন আওয়ামী লীগের কর্ণধার শেখ মুজিবুর রহমান এবং দ্বিতীয়বার দুই হাজার চব্বিশ সালে ক্ষমতায় ছিলেন তারই কন্যা Sheikh Hasina. উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে সদ্য স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসেন মুক্তিযুদ্ধ সংগঠিত করার নায়ক শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধের আগে সত্তরের নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হওয়ায় বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশের সরকার প্রধান হিসেবে ক্ষমতা গ্রহণ করেন তিনি এবং গণপরিষদ গঠনের মাধ্যমে স্বাধীন বাংলাদেশের সংবিধান প্রণয়ন করে উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ দেশে প্রথমবারের মতো সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। কিন্তু সেই নির্বাচনটি ছিল ব্যাপক অনিয়ম এবং স্বজনপ্রীতির নির্বাচন। যদিও শেখ মুজিবুর রহমান ওই নির্বাচনে নিশ্চিত বিজয়ী হতেন, তারপরেও রাষ্ট্রীয় সম্পদ ব্যবহারের মাধ্যমে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ এবং বেশ কিছু জায়গায় বিরোধী নেতাদের নির্বাচনী ফলাফল দখল, একই সাথে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এগারো জন এমপি নির্বাচিত হওয়ার বিষয়টি ছিল তিয়াত্তরের নির্বাচনের ব্যাপক সমালোচিত বিষয়। এখন প্রশ্ন হলো, যেহেতু ওই সময় শেখ মুজিব এইসব অনিয়ম না করলেও ঠিকই বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হতেন, তারপরেও জেনে বুঝে শেখ মুজিবের মতো এত বড় মাপের একজন নেতা এমনটি করলেন কেন? উত্তরটা হচ্ছে, ওই সময় শেখ মুজিবের লক্ষ্য ছিল সমস্ত বিরোধী দল মত দমন করে বাংলাদেশকে একনায়কতন্ত্র ও একই সাথে পরিবারতন্ত্রের দিকে নিয়ে গিয়ে দীর্ঘ সময় ধরে দেশের শাসনভার হাতে রাখা। তার যুক্তি ছিল, যুদ্ধবিধ্বস্ত দেশকে গড়তে হলে একই সরকারের দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা জরুরি। তাই তিনি নানাভাবে নির্বাচনকে প্রভাবিত করে সংসদকে বিরোধী দল শূন্য করতে উঠে পড়ে লাগেন এবং তারই ফলস্বরূপ ব্যাপক অনিয়মের মাধ্যমে তিয়াত্তরের ওই নির্বাচনে আওয়ামী লীগ দুইশো তিরানব্বইটি আসনে জয়লাভ করে সরকার গঠন করে। বলা যায় ঠিক যেন তার কন্যা Sheikh Hasina র সর্বশেষ শাসন আমলের চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচনগুলো ছিল সেই তিয়াত্তরের নির্বাচনের প্রতিচ্ছবি। কাজেই একথা বললে অত্যুক্তি হবে না যে Sheikh Hasina ছিলেন সত্যিকার অর্থেই পিতা শেখ মুজিবের শাসন ব্যবস্থা কায়েমের যোগ্য উত্তরসূরি। এরপর তিয়াত্তরের বিতর্কিত নির্বাচনে জয়ের পরেই শেখ মুজিব ও আওয়ামী লীগের আসল চরিত্র বেরিয়ে আসতে শুরু করে।
rokkhi bahini গঠন করে সেই বাহিনীকে ব্যাপক অস্ত্রশস্ত্র ও ক্ষমতা দিয়ে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড়িয়ে যান শেখ মুজিব এবং সেই rokkhi bahini র হাতে মুক্তিযুদ্ধের গেরিলা বাহিনীর নেতা ও পরবর্তীতে শেখ মুজিবের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠা সিরাজ শিকদার খুন হওয়ায় ব্যাপক জনরোষ তৈরি হয় শেখ মুজিবের বিরুদ্ধে। পাশাপাশি যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশে খুব দ্রুতই অনেকগুলো একপেশে বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে দেশকে একনায়কতন্ত্রের দিকে নিয়ে যেতে থাকেন শেখ মুজিব। একই সাথে ভারত নির্ভরতা এবং বেশ কিছু আন্তর্জাতিক ঔদ্ধত্যপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ বহির্বিশ্ব থেকে তাকে কোণঠাসা করে ফেলে, কারণ তখন পর্যন্ত পরাশক্তিগুলো বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়নি। তারপরও আমেরিকার মতো দেশের স্যাংশন উপেক্ষা করে কিউবার সাথে বাণিজ্য সম্পর্ক গড়ে তোলায় আমেরিকা বিরক্ত হয়ে খাদ্য অনুদান দেওয়া বন্ধ করে দেয়। এছাড়া উনিশশো চুয়াত্তর সালে বন্যার করাল গ্রাসে দেশের আমন ফসল নষ্ট হয়ে গেলে দেশে এক চরম খাদ্য সংকটের মুখোমুখি হয়, ফলে দেশে চুয়াত্তরের দুর্ভিক্ষ হানা দেয়। তবে অনেকের মতে ওই দুর্ভিক্ষ যতটা না ছিল প্রাকৃতিক, তার চেয়েও বেশি ছিল সরকারের লাগামহীন দুর্নীতি ও অদূরদর্শিতার কারণে। একই সাথে ওই সময়ের রাজনীতি এবং অন্যান্য ক্ষেত্রের প্রায় সবখানেই ছিল শেখ পরিবারের সদস্য এবং ওই পরিবার কেন্দ্রিক ব্যক্তিবর্গের দুর্নীতি, আইনের প্রতি অশ্রদ্ধা এবং রাষ্ট্রকে ব্যক্তিগত সম্পত্তি ভাবার দাপট, যা সচেতন মহল ও সাধারণ জনগণ মেনে নিতে পারেনি। ফলে জনগণের মাঝে ক্রমশ ব্যাপক অস্থিরতা তৈরি করছিল। বিশেষ করে rokkhi bahini গঠনের মাধ্যমে সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানিয়ে ফেলাটাই মূলত সেনাবাহিনীর মাঝে অস্থিরতা তৈরি করেছিল সবচেয়ে বেশি। সেনাবাহিনীর মাঝে এমন একটা ধারণা তৈরি হয়েছিল যে ভারতের মদদে এবং প্রত্যক্ষ সহায়তায় সশস্ত্র rokkhi bahini গঠন করে সেনাবাহিনীকে বিলুপ্ত কিংবা দুর্বল করে দেওয়ার পায়তারা করছে মুজিব সরকার, যা পঁচাত্তরের পনেরোই আগস্টের করুণ পরিণতির প্রেক্ষাপট তৈরি করে। এছাড়া সেনাবাহিনীর মধ্যে মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণকারী পক্ষ এবং অংশগ্রহণ না করা পক্ষ, এই দুই ভাগে বিভক্ত হতে থাকে পুরো সেনাবাহিনী। ফলে ওই সময় সেনাবাহিনীর ভিতরে তলে তলে একটি অংশ স্বাধীনতার অল্প কিছুদিনের মধ্যেই নতুন বিপ্লব সংগঠিত করার স্বপ্ন দেখতে শুরু করে, যার চূড়ান্ত রূপ লাভ করে পনেরোই আগস্ট শেখ মুজিবকে হত্যার অব্যবহিত পরে। অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর সিপাহী জনতার যে বিপ্লব সংগঠিত হয় তার সবগুলো উপাদানের জন্ম দিয়েছিল স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার প্রধান শেখ মুজিবুর রহমান। ওই সময় শেখ মুজিব যদি কঠোর হয়ে একনায়কতান্ত্রিক মানসিকতা থেকে বেরিয়ে এসে গণতান্ত্রিকভাবে দেশ শাসন করতেন, তাহলে হয়তো পঁচাত্তরের পনেরোই আগস্টের করুণ পরিণতি এবং সাতই নভেম্বরের বিপ্লব কোনোটি সংগঠিত হতো না।
প্রিয় দর্শক, এর পরের ভিডিওতে আমরা দেখব Sheikh Hasina তার শাসন আমলে সীমাহীন দুর্নীতি এবং স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েমের মাধ্যমে কিভাবে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লবের কারণ হয়ে ওঠে।
Sheikh Muzib
আশা করি সেই ভিডিও দেখতেও পাশে থাকবেন।
পঁচাত্তর সালের
সেই পর্যন্ত ভালো থাকি, ভালো রাখি সবাইকে।
সবাই ভালো চ্যানেলটি করি।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।
ধন্যবাদ।